সকাল এখন 9টা বাজে, আর তোমাদের দিদিভাই চলে এসেছে এখন জামা কাচতে। তা এখনও আমাদের খাওয়া দাওয়া কিছুই হয়নি, ও জামা কাপড় কেচে নিয়ে যাক, তারপরে হয়তো কিছু খাওয়া হবে। জল দেওয়া ভাত আছে, আমি আজকে আর খাবো না, ওই খাবে। ভাবছি আমি আজকে একটু চা আর বিস্কুট খাবো, এখনও খাওয়া হয়নি। আর কেচে নিই গো।
বাড়িতেই জামা কাপড় ধুই, তা আজকে দেখি কলটা ফাঁকা রেখে সেজন্য চলে আসলাম, ধুয়ে নিয়ে যাই। আর এই জলটা দেখো পুরো পুকুরে চলে যায়। এই যে এতটা জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে, আর এই দুটো বাকি আছে, দিলে হয়ে যাবে।
জামা কাপড় কাচা হয়ে গেছে, এবার আমি বাড়িতে এসে সব মেলে দেব। আর রোদ উঠেছে সুন্দর, সব শুকিয়েও যাবে। আর কি কপাল বন্ধুরা আমার, যে জামা কাপড় কাচার জন্য রাস্তার ধারের কলে গিয়ে আমাকে কাচতে হচ্ছে। আর যদি আমাদের বাড়িতে আমি কাচতে পারতাম খুবই ভালো হতো, কারণ আমাদের বাড়িতে যে টাইম কলটা আছে সেখানে না জামা কাপড় কাচা ধোয়া করা যায় না, কারণ জল যাওয়ার জায়গাটা করা নেই। আর বাড়িতে চাপ কল আছে, কিন্তু প্রচুর মানে টানতে হয়, অনেক জামা কাপড় কাচতে গেলে খুবই কষ্ট হয়ে যায় টেনে টেনে ধুতে। আর কি করব, কপালে যা আছে সেটা তো আমাকে করতেই হবে। আর দেখো সকালের ব্রেকফাস্ট হচ্ছে, আগের দিন হালখাতা হয়েছিল, সে হালখাতার মিষ্টি ছিল, মুড়ি, এগুলো খাওয়া হয়েছে।
ছেলে এখন স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ব্যাগ গুছানো হয়ে গেছে। আজকে ছেলের পরীক্ষা, ছেলেকে নিয়ে যাব, আমিও রেডি হয়ে নিয়েছি। এবার চলে যাব স্কুলে, আর স্কুলে দিয়ে আসি। স্কুলে দিয়ে বাড়ি এসে আবার রান্না করতে হবে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর এখন বাজে হচ্ছে 10:30। 10:30টার সময় বেরোবো, 15 মিনিট মতো লাগবে, 10 থেকে 15 মিনিট লাগবে। ছেলেকে দিয়ে চলে আসি। তা আবার যখন রান্না করব আবার তোমাদেরকে দেখাবো যে আমি আজকে কী রান্না করি।
চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর আজকে রান্না করব হচ্ছে ভাত গরম গরম, আর প্রেশারে দেখো ডাল সিদ্ধ করে নিয়েছি। ডাল হবে মুসুরির ডাল, আর করব আলু পটলের রসা, রান্না করব উচ্ছে ভাজা, কলমি শাক ভাজা। আর ডাল রান্না করার জন্য পেঁয়াজ কেটে রেখেছি, রসুন এগুলো সব কেটে রেখেছি। তা দেখো পটলের তরকারি বসিয়ে দিয়েছি। আলু পটল রসা তো ডালের সাথে খেতে দারুণ লাগবে। সব অল্প অল্প করে তোমাদেরকে দেখিয়ে দিই। তা রান্নাটা কিন্তু ভালোই হয়েছিল। আর রান্না বান্না হয়ে যাওয়ার পর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি।
ছেলে আবার স্কুলে আছে, ছেলেকে আনতেও হবে। আর এদিকে দেখো শাক ভাজা, সেই আমাদের বাড়ির থেকে যেই শাক তুলেছিলাম পুকুর থেকে, সেই শাক ভাজা করেছি। আর রান্না বান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে ভাত, এদিকে দেখো শাক ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, আর যে ডাল করেছি, ডালটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। একটু গাঢ় গাঢ় করেই ডালটা রান্না করেছি আজকে। আর রান্না হয়েছে হচ্ছে পটল আলুর রসা, ব্যাস।
চলে আসলাম তোমাদের সামনে বিকালবেলা। আর বিকালবেলা বলতে আমার আর বিকালবেলার দিকে আসা হয় না, একটু সন্ধ্যা সন্ধ্যা ভাবই চলে এসছে, কারণ ঘুমাচ্ছিলাম। আর ঘুম থেকে উঠেই দেখি যে প্রায় 6টাই বাজতে গেল, 6টা বাজতে 10 মিনিট বাকি আছে। তা এই টাইমটাই কিন্তু মাঠে আসতে ভালো লাগে, ঠান্ডা ওয়েদার কত সুন্দর, তাই না? তাই চলে আসলাম মাঠে। আর মাঠে একটু তোমাদেরকে ঘুরে দেখাই, সেই ধান গাছগুলো তোমাদেরকে একটু দেখাই। এই যে ধান গাছের ধানগুলো তো এখনো মোটামুটি হচ্ছে বড় হয়নি, তাই না?
হচ্ছে সবে।
এটা মিনিকেট, মিনিকেট ধান একদম সরু সরু, খুব ভালো লাগছে দেখতে। আর সারা জমিতে একেবারে ধানের জমি সারাটা, খুবই সুন্দর লাগছে দেখতে। এদিকটায় জমি আছে, সব ধানের জমি করেছে।
গাছে দেখো কত সুন্দর আম হয়েছে আমাদের বাড়ির সামনেই, দারুণ লাগছে আমগুলো। এই যে তোমাদের দিদিভাই বসে পড়েছে, আমিও একটু বসবো ভাবছি। ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে ভালো লাগছে না, তা একটু বসি, বসে দুজনে গল্প করি।
হনুমান দেখো, হনুমান পাড়ায় এসেছিলো, এখন মাঠের দিকে চলে এসেছে। এই যে আমরা দুজনা বসে আছি এখন, আমরা একটুখানি বসে থাকি, তারপরে আবার বাড়ি চলে যাব, কারণ সন্ধ্যা প্রায় হতেই গেল। তাই ওয়েদারটা খুব ভালো লাগছে, দুজনে মিলে বসে আছি। ছেলে খেলা করছে, খেলা করছে ছেলে বাড়িতে উঠোনে খেলা করছে, আর আমরা এখানটায় বসে রয়েছি। আমরা একদমই ভিডিও করতে পারি না, প্রচুর আওয়াজ আসে চারিদিক দিয়ে, কোথায় কুকুর ডাকছে, কোথায় মানে এটা আওয়াজ হচ্ছে, ওটা আওয়াজ হচ্ছে। ভাবি যে একটুখানি ভিডিও করব, মানে চারিদিক দিয়ে দেখো তোমরা এই ভিডিওটার মধ্যেই বুঝতে পারবে চারিদিক দিয়ে আওয়াজ, সেই জন্য ভালোভাবে ভয়েস দিয়ে করতে পারি না। আর ডাইরেক্ট ভয়েস দিয়ে ভালো ভিডিও করতে পারি না, আর এমনি ভয়েস দেবো তবুও হয় না। এমনি ভয়েস দিতে গেলে সেই মানে রাত্রেবেলা তো হয়ই না, প্রচুর আওয়াজ হয়, সকালের দিকে দিতে গেলেও প্রচুর আওয়াজ হয়। তা কী যে করি, খুব কষ্টে আছি, মানে ভিডিও ভয়েস দিতে গিয়ে খুবই কষ্ট হয়। আসলে গ্রামের সাইডে থাকি তো, নানান রকম আওয়াজ আসে, সেই জন্য।
সবাই কাজকর্ম করে, সবার আওয়াজ চলে আসে, যেহেতু কুকুর ডাকে। গ্রামের মধ্যে কুকুর ডাকলে তো মানে একটা কুকুর ডাকলে তো 10টা কুকুর ডাকবে, সেই আওয়াজ চলে আসে বারবার। আর আমি তো একা মাঠে টাঠে আসিও না, আমার এমনিও একা একা আসি না, আমার একটু কেমন লাগে। ও যখন বাড়ি থাকে না কেন ওর সাথেই আসি। তা ঠিক আছে, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
চলে আসলাম রাত্রিবেলা, ঠিক বাজে হচ্ছে 11টা। তোমাদের দিদিভাই এখন জামা কাপড় গোছাচ্ছে, এই যে সব ভাঁজ করে নিয়েছে। সারাদিন টাইম পাইনি, ঘর গুছিয়েছে, বিছান কাঁথা সব গুছিয়েছে, গুছিয়ে নিয়ে ও আর টাইম পাইনি, এই জন্য রাত্রির 11টা বাজে এখন কাজ চলছে ঘরের।
হ্যাঁ, দিনের বেলায় তো টাইম নেই, রাত্রেবেলায় এখন গোছাই। সব নোংরা হয়ে গেছে এই ফুল টুলগুলো, এখানটা সব ধুলো পড়েছে, একটু মুছি।
এখন আর আমাদের বাড়িতে ছাদ দেওয়া নেই, এই জন্য মানে প্রচণ্ড মাকড়সার জাল হয়, নোংরা হয় প্রচণ্ড।
এত শখের ফুল আমার, ফুলগুলো সাদা ফুল কিনেছি,
মেলায় গেছিলাম, মেলায় গিয়ে আমার কাছ থেকে ফুলটা আবদার করেছে, ফুলটা কিনে দিয়েছিলাম।
কিন্তু কেমন দাগ দাগ হয়ে গেছে সব।
দাগ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
তা গুছিয়ে নিই, রাত্রেবেলায় গোছাই।
তা তোমাদের দিদিভাই এখন গুছিয়ে নিক, আর আমি এদিকে রেস্ট নিচ্ছি, রেস্ট নিই।
আমি এখন এগুলো গুছিয়ে নিই, নিয়ে পরিষ্কার করে নিই, সব পরিষ্কার টরিষ্কার করে গুছিয়ে নিই, জামা কাপড়গুলো সব রেখে দেবো ঠিকঠাক করে, তারপরে বিছনা টিছনা করে শুয়ে পড়বো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো তোমরা সবাই। তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।